আসসালামু আলাইকুম। যারা পুরাতন এসি কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে Mohammadpur, Dhaka Uddan, Block C, Road 7, বাসা 7। আর এখানে 1 টনের এসি আছে, 1.5 টনের স্প্লিট টাইপ এসি আছে, 2 টনেরও আছে। এছাড়া পোর্টেবল এসি আছে, এখানে আরও দুইটা আছে। আর তো এখন 1.5 টনের প্রাইসগুলো বলে দিই। মিডিয়া এসিটা পড়বে 26,000 টাকা। শার্পের জেটেক ইনভার্টার এটা পড়বে 30, এলজি এটা পড়বে 20,000 টাকা, গ্লাসটা একটু ফাটা। জেনারেল এইটা পড়বে 32, এগুলা 30 করে পড়বে এই দুইটা। আর এই মডেলটাও 28 রাখা যাবে। আর জেনারেল এইখানে আরও 3-4টা আছে, এগুলি 30 করে রাখা যাবে। আর এখানে হায়ারের একটা এসি আছে, এটা পড়বে 25,000 টাকা। মিডিয়া এটা রিপেয়ার ছাড়া, এটা পড়বে 26,000 টাকা। ট্রান্সটেক এই এসিটা আছে, গোল্ডেন কালার, রানিং, সমস্যা নেই। ওয়ালটন এটা আছে। এছাড়া টাচি এয়ার আছে, ক্যালন আছে, এখানে গ্রি আছে, লাল লাল রঙের মডেল। ক্যারিয়ার এই এসিটা আছে, মিডিয়া আছে, ওয়ালটনের এই এসিটা আছে। এরপরে ট্রান্সটেকের এটা 30,000।